আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করতে আর আমার জানা কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে নমস্কার, আমি মৌমিতা চলে আসলাম। কেমন আছেন সবাই? আজকে বানাবো সর্ষে ফুলের বড়া। প্রথমে সর্ষে শাক থেকে ফুলগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আগে থাকতেই ভিজিয়ে রেখেছিলাম কিছুটা মটর ডাল আর কিছুটা মসুর, ভালো করে মিক্সিতে বেটে নিলাম। এবার ফুলগুলোর মধ্যে কিছুটা হলুদ, কিছুটা নুন, কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, কিছুটা চিনি, কিছুটা কালো জিরে, কিছুটা আজওয়ান ভালো করে মেখে নেব। আর এইটা মেখে সামান্য কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর নুন চিনিটা আপনাদের স্বাদ মতনই দেবেন। এবার দেখুন কি সুন্দর কুমড়ো ফুলগুলো। এবার এই কুমড়ো ফুল থেকে ডাঁটটা ছাড়িয়ে নেব আর ভেতরের যে পঙ্কেশ্বর গর্ভকেশ্বর যাই বলুক না কেন এটা ফেলে দেব আর ভালো করে ধুয়ে নেব ফুলগুলো। এবার খানিকটা কর্নফ্লাওয়ার, কিছুটা চালের গুঁড়ো, কিছুটা হলুদ, কিছুটা নুন আর সামান্য বেকিং সোডা আর কিছুটা কালো জিরে আর খানিকটা আজওয়ান আর কি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে নেব আর সামান্য একটু চিনিও দিয়ে দেব। ব্যাটারটা রেডি হলে তার মধ্যে সামান্য পরিমাণ পোস্ত দিয়ে দেবো আর ব্যাটারটা ঠিক এরকমই তৈরি হবে, বেশি পাতলা করলে হবে না। এবার ফ্রাই প্যানে খানিকটা তেল দিয়ে চ্যাপটা চ্যাপটা আকারে সর্ষে ফুলগুলো দিয়ে দেব। একটা পাশ একটু লাল হয়ে গেলে উল্টে আর একটা পাশ দিয়ে খানিকক্ষণ ভাজবো। এদিকে আমি ওই ঘনত্ব ব্যাটারটার মধ্যে কুমড়ো ফুলগুলো দিয়ে দিলাম। আর আরেকটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে ঠিক যেভাবে আমরা বেগুনি ভাজি সেরমভাবে কুমড়ো ফুলগুলো দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভেজে নিয়েই দুটোই রেডি, একদিকে সর্ষে ফুল, একদিকে কুমড়ো ফুল।
রেডি দুপুরের রান্না। এবার দুপুরে ছেলেকে খেতে দিয়ে দেবো। চলুন আপনাদেরও দেখাই কি কি মেনু হলো, আর ছেলেকেও খেতে দিয়ে দিই।
চলুন তাহলে চটপট খেয়ে নিই। আজকে খাওয়া শেষে আপনাদের দেখাবো মেলা থেকে কি কি কিনেছিলাম। আজকে মেনুতে আছে স্যালাড, সর্ষে ফুলের বড়া আর কুমড়ো ফুলের বড়া। এই দুটোতেই খাওয়া একদম জমে গেছে আজকে। তার সাথে আছে লেবু লঙ্কা আর এক চামচ ঘি। ঘিটা আমাদের এখানে খুব ভালো। আর তার সাথে আছে আজকে চিকেন। চটপট খেয়ে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি কি কি কিনে। আজকে প্রথমেই দেখাচ্ছি দুটো আর্টিফিশিয়াল গাছ। এত সুন্দর গাছ দুটো হয়েছে, খুব সুন্দর। তার সাথে এটা একটা হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশটা আমার খুব ভালো লেগেছে। এটা পুরো কাচের বোতলটা খুব সুন্দর। তার সাথে দু তিনটে কাপ কিনে নিয়েছি। এই যে একটা কাপ, এই কাপটা আমার ছেলে বলছে আমি কমপ্ল্যান খাবো। আর এই কাপ দুটো বাবা মাকে দিলাম কফি খাওয়ার জন্য। কাপ দুটো একই রকম, একটু ডিজাইনটা আলাদা।
তার সাথে কতগুলো ট্রে কিনেছি, বেশ ছোট্ট ছোট্ট খাবার সার্ভ করার জন্য খুব সুন্দর। আর এটা দেখুন, বেশ মোমোও খাওয়া যাবে, আবার পকোড়াও খাওয়া যাবে, সাইডে স্যালাড দেওয়া যাবে। আর এই কালো ট্রেটা এটা মার জন্য কিনলাম, এত সুন্দর ডিজাইনটা দেখেই আমার পছন্দ হয়ে গেছিলো। আর এই ঝুড়ি দুটো, সেই বলছিলাম না 10 টাকার, কিন্তু এটা 10 টাকা না 20 টাকা নিয়েছিল। এই যে এই ছেঁকনিটা আর এই খুন্তিটাও।
আর বাড়ির চাকুগুলো অত একটা ভালো নেই, তাই দু দুটো চাকু কিনে নিলাম। আর আমার ছেলে এই যে ব্যাডমিন্টনগুলো কিনেছে, তবে এগুলো মেলার না, মেলারগুলো অত ভালো ছিল না দেখে তাই পরে হাবড়া থেকে বাবা ওকে কিনে দিয়েছে। এই ক্লিপগুলো দেখুন, এত দাম এখন জিনিসের, এক একটা 40 টাকা করে নিয়েছে। আর এই যে সেফটি পিন দেখছেন, এইগুলো আমার ছেলে গুলি মেরে পেয়েছে। আর এই কানেরগুলো দুটো কিনলাম, কানের দামটা বেশি নিয়েছিল, তবে কানের দুটো দেখতে খুবই সুন্দর।
একটা ব্যাগ কিনেছিলাম, একটা গাছ কিনেছিলাম, সে দুটোর ভিডিও আর করা হয়নি, গাছটা আমি পরে দেখাবো। আর দুটো নেল পালিশ কিনেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি
লাইক দিয়ে আমার পাশে থাকবেন। নমস্কার।